দর্শক, সবাইকে স্বাগত করছি ছোট্ট একটি লাইভে। আজকে আপনাদের কিছু কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য আসছি। গত লাইভে আমি ভালো করে রিপ্লাই দিতে পারিনি, কারণ হঠাৎ করে লাইভটা কেটে দিতে বাধ্য হয়েছিলাম। কারণ আমি, আপনারা জানেন, আমি জব করি। আপনাদেরকে মূলত আসলে ভিডিও মেকিং না করে লাইভে সেভাবে আপনাদের উপকার করতে পারি না কখনো কখনো। তবে ম্যাক্সিমাম টাইম আমি আপনাদের প্রত্যেকটা কথার উত্তর দিয়েছি কমেন্টে, এবং আপনাদের মেসেজের কিন্তু আমি কখনো উত্তর দেই না, সেটা কেউ বলতে পারবেন না। তো মিয়া রফিক বরাবরের মতো আজকেও টাইটেলে যেটা উল্লেখ করেছি, সার্বিয়া এবং রোমানিয়ার ভিসা রেশিও সম্পর্কে কিছু কথা বলবো, জানাবো, আপনাদের কাছ থেকেও জানবো এবং আপনাদের কিছু কমেন্টের উত্তর নিব। আমি অপেক্ষায় আছি আপনারা কে কি কমেন্ট করবেন সেই বিষয়টা নিয়ে, কমেন্টের উপর ভিত্তি করে আজকে কিছু সময় আপনাদের সাথে আমি থাকবো। তো সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, ভিডিওটি দেখা মাত্রই লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দিবেন। এটা আমার আহ্বান আপনাদের প্রতি। যারা ভিডিওটি দেখবেন শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটা দেখবেন এবং আপনার যার যার মনে যা যা আসে সবকিছু আজকে লিখবেন, আমি উত্তর দেবো ইনশাআল্লাহ। তো আপনারা সবাইকে কেমন আছেন, কোথা থেকে দেখছেন সবকিছু বলবেন। আজকে বিষয়ের রেশিও সম্পর্কে বলতে বলতে আমি আপনাদের সবার খোঁজ খবরও নেব, এই হলো কথা। তারপরে আমার চ্যানেলটা আসলে খুবই ভয়াবহ পরিস্থিতি, খারাপের দিকেই, কারণ আমি মোটামুটি রীতিমতো ভিডিও দিতে পারতেছি না। এই জন্য আপনাদের আপনাদেরকে নতুন নতুন আপডেট দিতে আমার বিলম্ব হচ্ছে, এই জন্য চ্যানেলের রিচ একটু ডাউন হয়ে চলে গেছে। এই যে দেখেন দশ জন বিশ জন চলে আসছেন, কিন্তু এখন পর্যন্ত লাইক লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেন নাই। আমি আহ্বান করবো সবাইকে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন এবং সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, ঠিক আছে? আমি তো আমার শত শত ভাইয়ের প্রতিদিন কত শত শত ভাইয়ের মেসেজের উত্তর দেই, কত শত শত ভাইয়ের কমেন্টের উত্তর দেই, কিন্তু বিষয়টা হচ্ছে আমার, আমি কি পাচ্ছি? আমার যেটা পাওয়া সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা, যেটা হচ্ছে কমেন্টস, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, এগুলোই আমার পাওয়া, আর কিছুই না। তো ঠিক আছে, কমেন্ট শুরু হয়ে গেছে, আমি কমেন্টগুলো নিচ্ছি, কমেন্টের উত্তর দেবো ইনশাআল্লাহ। সবাই সাথে থাকবেন এবং ভিডিওটি আবারও বলছি সবাই লাইক দিয়ে শুরু করবেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি শেয়ার করে দিবেন। সবাই তো হোয়াটসঅ্যাপ, ফেসবুক ইউজ করেন, সবাই আপনার ভিডিওগুলো সবসময় শেয়ার করে দিলে তাতে হচ্ছে কি আমি যে ইউনিক তথ্যগুলো আপনাদের সামনে প্রদান করব সেগুলো অনেকেই দেখলে অনেকের উপকারে আসবে। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত হাজার হাজার ভাইয়ের কমেন্ট আমার ভিডিওতে আছে, কিন্তু দুই একটা কুচুকরি মহল, একশো জনের মধ্যে একজন বা দুইজন খারাপ কমেন্ট করতে পারে, আর মোটামুটি সবাই ভালো কমেন্ট করে আলহামদুলিল্লাহ। আল্লাহ দরবারে শুকরিয়া। এই ভালোবাসা থেকেই তো এভাবে ফিরি ফিরি সব সময় কাজের সময়, কাজ বেকাজে অকাজে সব সময় আমি আপনাদের সামনে আসি, আড্ডা দেই, আপনাদেরকে ইউনিক তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। ভিডিওটি একটি লাইক দিন, লাইকের সংখ্যা মাত্র দুইটা চারটা, কিন্তু লাইভে আছে প্রায় বিশ পঁচিশ জন। আচ্ছা যাক, আমি কিছু কমেন্ট নেই।
আসসালামু আলাইকুম। নাদিম ভাই বলছেন আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন? আতিক ভাই নওগাঁ থেকে বলছি। Atikur, thank you so much bro. আলহামদুলিল্লাহ, আপনি আপনারা কেমন আছেন? তারপর আনোয়ার হোসেন বলছে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? সার্বিয়া যেতে সময় কি রকম লাগে? ভাইয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আনোয়ার ভাই, সার্বিয়া যেতে কমপক্ষে দুই থেকে আপনার ছয় মাস সাত মাস লাগে, কিন্তু এখন এখন কয়েকটা এজেন্সি আবার অ্যানাউন্সমেন্ট করতেছে তিন মাসেও তারা আপনার কন্ট্যাক্টে নিয়ে যেতে পারে, এরকমও অ্যানাউন্সমেন্ট করতেছে বিভিন্ন ইউটিউবে, ফেসবুকে। অলরেডি আমাকেও একটা এজেন্সি বলেছে যে তিন মাসের মধ্যে সে নাকি নিয়ে যেতে পারবে। তো আমি যে জন্য বলছি যে যদি কেউ আগ্রহ প্রকাশ করে তাহলে আমাকে পার্সোনাল একটা মেসেজ দিলে আমি তার নাম্বারটা তাকে দিয়ে দিব, সে তার সাথে কথা বলবো। একটা পল্টনে অনেক বড় একটা এজেন্সি, ওনাদের সাথে কথা বলে ওর ভালো লাগলে ও যাবে, নাইলে যাবে না, শেষ। এই হলো কথা। তবে <clears throat> normally ছয় সাত মাস লেগে যায়, ইউরোপের নাম নিলেই এরকম হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ শাহ আলম হোসেন ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? পলক চান্দ সান্দনা জি ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই? ভাই আমি কি সার্বিয়া, ভাই আপনি কি সার্বিয়া থাকেন? না ভাই। আচ্ছা, আজকে এই বিষয়টা নিয়ে কিছু কথা বলি। আমি বিগত এক থেকে দুই বছর ধরে এই ইউরোপ ইউরোপীয় ইউনিয়নের যে সকল দেশগুলো আছে, সেন্ট্রাল নন সেন্ট্রাল, এই এই সমস্ত দেশগুলোকে নিয়ে ভিডিও বানাই। আপনারা জানেন আমার কিন্তু ইচ্ছে ছিল ব্লগ করার জন্য, কিন্তু আপনাদেরকে তথ্য দিতে দিতে আমি একজন সাংবাদিকের মতো হয়ে গেছি। এখন নিজেকে সাংবাদিক দাবি করি না, কারণ আমার কাছে এখন পর্যন্ত আমি কোনো সাংবাদিক সাংবাদিকতার কাতারেই পড়ি না। একদম ছোট্ট নগণ্য জঘন্য একটা ব্যক্তি। আমি আপনাদেরকে কিছু ইউনিক তথ্য কালেকশন করে আপনাদের সামনে তুলে ধরি, যার জন্য আমাকে আপনারা এত এত ভালোবাসেন, আলহামদুলিল্লাহ। তো আমি এখন পর্যন্ত কখনোই বলিনি যে আমি সার্বিয়াতে আছি। আমার হিস্টোরিটা জানলে আপনাদের অনেকের খুব কষ্ট লাগবে। আমি চাই না আপনাদেরকে কষ্ট দিতে, কারণ আমি বিগত পাঁচ ছয় বছর ধরে এই চেষ্টা করতেছি, এখন পর্যন্ত সেন্ট্রাল নন সেন্ট্রাল কোথাও যাইতে পারিনি। পরিশেষে এখন আখেরি আরেকবার আরেক জায়গার জন্য ট্রাই করতেছি। আল্লাহ চাইলে হয়তো মাস দুই মাসের মধ্যে আপনাদেরকে আমি সেরকম নিউজ দিতে পারবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ চায় আর কি। ভাই সালাম সালাম ভাই, আপনি কি সার্বিয়া থাকেন? জি আমি উত্তর দিয়েছি আমি সার্বিয়াতে থাকি না, আমি এখন পর্যন্ত মিডল ইস্টে আছি। তবে এইটা নিয়েও অনেকে প্রশ্ন করেছে, কয়েকটা ভাই কমেন্ট করেছিল যে ভাই মিডল ইস্ট থাকেন আপনি কিন্তু সার্বিয়ার খবর বলেন, এটা কিভাবে সম্ভব? আচ্ছা ভাই, আপনাদের কাছে প্রশ্ন করলাম সবার কাছে, আমি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকি না কেন, আমি কি সার্বিয়া তথা সেন্ট্রাল নন সেন্ট্রাল যে সমস্ত দেশগুলো আছে এগুলো নিয়ে কথা বলতে পারবো না, নিউজ দিতে পারবো না? নলেজ is power, অর্থাৎ জ্ঞানই শক্তি। আমি যদি জ্ঞান অর্জন করি, আমি যদি বিভিন্ন রাষ্ট্রের ইউনিক তথ্যগুলো জাজ করে আপনাদের সামনে তুলে ধরি, তাহলে সেটা আপনাদের উপকার হলে আপনাদের তো এই প্রশ্নটা করা উচিত না, এই প্রশ্নটা আপনাদের মনে আসে না যে আমি কোথায় আছি, তাই না? তো আলহামদুলিল্লাহ আমি এখনো মিডল ইস্টে আছি, বারবার বাড়িতে যাইতেছি আইতেছি, এখন পর্যন্ত সাকসেস হতে পারিনি। আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ চাইলে আমি মাস দুই মাসের মধ্যে হয়তো যেতে পারবো। এই ভাইয়া আপনি কি সার্বিয়া থাকেন? না। আসসালামু আলাইকুম ভাইয়া, আমার একটা বিষয় জানার ছিল, অনলাইনে হওয়ার পর কতদিনের মধ্যে আপনার ভিসাটা এবং কতদিনের মধ্যে ফ্লাইট করা যায়? ভাইয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আরশাদুল্লাহ ভাই, আপনার কথাটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। পারমিট আসলে যদি পারমিট পিপিজেড আসলি হয়ে থাকে, অ্যাপ্লিকেশন হয়ে যায়, আপনি যদি অ্যাপ্রুভাল পান, তারপরেও আপনার এক থেকে বিশ দিনের মধ্যে আপনার ভিসার জন্য স্টিকারের জন্য সময় লাগবে। কেননা এখন অনেকগুলো অ্যাপ্লিকেশন সাকসেসফুলি হওয়ার পরে অনেকগুলো পাসপোর্ট এজেন্সিতে জমা পড়তেছে, তাই একটু দেরি হচ্ছে। দশ দিনের জায়গায় বিশ দিন, বিশ দিনের জায়গায় তিরিশ দিন। বিভ্রান্ত হবেন না, টেনশন করবেন না, অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হলেই ভিসা পাবেন ইনশাআল্লাহ। বাকিটা হচ্ছে ম্যান পাওয়ার, টিকিট, এটা সেটা নিয়ে আরো দশ পনেরো দিন বিশ দিন সময় লাগতে পারে। তো প্রস্তুতি গ্রহণ করুন, আল্লাহ মনের আশা পূর্ণ করুক, দোয়া করি। ভাই আমার পারমিট বের হয়েছে তিন মাস হলো, এখন আমি কি করব ভাবতে পারছি না। না ভাই আপনি কিছুই করেন না, আপনার এজেন্সি ভালো হলে আতিকুর ভাই এজেন্সির সাথে কথা বলেন, তারা অ্যাপ্লিকেশন করছে কিনা সেটা সেই দিকে ফোকাস দিন, এবং পারমিটটা আসলেই নকলি সেটা তারা বুঝবে, তারা জানবে। যারাই ফাইল জমা করেন, যে কোথাও যে কোথাও ফাইল জমা করবেন, যে লোকটার কাছে ফাইল দিবেন যেন সে টাকা মেরে খেতে না পারে, এইরকম লোকের সাথেই যোগাযোগ করে, এইরকম লোকদের সাথেই মিট আপ করে ফাইল জমা করবেন। না হয় অনেকে দেখবেন ভিডিও বানায়, ক্যামেরার পেছনে থাকে, মানে একটা ভিডিও উপর দিয়ে বাসা বাসায় দিয়ে বিভিন্নভাবে চাপা চুপা মাইরা মানুষের কাছ থেকে ফাইল নিয়ে বাইকে যাচ্ছে, এরকম অভাব নাই। বাংলাদেশের সিটিং পাটপারে ভরা ভাই। আমি কখনো এইসব কাজ করিও না, করতে চাইও না। আমি আপনাদেরকে সবসময় কিন্তু সহযোগিতা করার চেষ্টা করি। এটা যদি কেউ যদি কোনো বিশ্বস্ত এজেন্সি না পান, আমি আপনাদেরকে ওই এজেন্সি, আমি যাদেরকে ভালো এজেন্সি মনে করি আর কি, এগুলার কাছে আপনাদেরকে হস্তান্তর করার চেষ্টা করি। অর্থাৎ আপনি দেখে, আপনি বুঝে, আপনি কথা বলে মালিকের সাথে, এজেন্সির মালিকের সাথে অফিসে বসে কথা বলে ফাইল জমা করতে পারবেন। আমি এইভাবে সাজেশন করি। আমি বলি না যে আপনারা আমাকে ফাইল দিন, চাইলে আমার সাথেও কাজ করতে পারেন, এটা সেটা। আমি এইসব, কারণ আমি সেই পর্যায়ে যাই নাই। আমি এখনো কারোর কাছ থেকে ফাইল নিব, আমার নিজেরই যাওয়া হয় নাই, আমি মানুষের কাছ থেকে ফাইল নিব কিভাবে? তবে হ্যাঁ, আমার ফ্রেন্ড সার্কেলদের মধ্যে ভালো কয়েকটা এজেন্সি, যেহেতু ইউটিউবে কাজ করি অনেকদিন ধরে, বিশ্বস্ত কয়েকটা এজেন্সি ট্রাস্টেড অনেক কাজ করতেছে, যেমন বেলারুশ, সার্বিয়া, রোমানিয়া, তারপর ক্রোয়েশিয়া, এগুলো এইসব রাষ্ট্রের কাজগুলো করতেছে, ইউজফুল সাকসেসফুলি রিপোর্ট আছে। তাদের কাছে আমি আপনাদেরকে অনেক ভাইদেরকে পাঠাইছি এবং ইতিমধ্যে অনেক ভাইয়ের ভিসাও হয়েছে এবং অনেক ভাইয়ের পারমিট হয়েছে। আলহামদুলিল্লাহ সবাই যখন সাকসেসফুলি ফ্লাইট করতে পারবো, তখন হয়তো আমি আপনাদের সামনে সবগুলো এক এক করে ধরে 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 ফাইল দেখে দেখায় দেখায় ভিডিও করতে পারবো। এই এই হচ্ছে বিষয়। সার্বিয়া জার্জেল কোম্পানিটা কেমন ভাই? রোমানিয়া ভিসা রেশিও কেমন? ও হো হো হো, এক ভাই মাত্র রোমানিয়ার জন্য প্রশ্ন করছেন। আলামিন ভাই, রোমানিয়ার ভিসা রেশিও একশোটার মধ্যে তিনটা, দুইশোটার মধ্যে পাঁচটা, একশোটার মধ্যে দুইটা। ভাই মন খারাপ করেন না, খোঁজ খবর নিয়ে দেখেন কথাটা সত্য কি না মিথ্যা। দেখবেন আসলে আপনি আমি যেটা বলছি সেটাই সত্য। তবে এই সমস্যাটা থাকবে বলে মনে হচ্ছে না, ভেরি সুন সেটাও ক্লিয়ার হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। আপনারা সবাই সবাই অপেক্ষা করেন। আর সার্বিয়ার জার্জেল কোম্পানি বলেন, নাইন টু ফাইভ বলেন, সেলাক্সোদো কোম্পানি বলেন, শত শত কোম্পানি আছে। তবে এগুলোকে দেখা মানে এগুলোর হয়ে কাজ করে দুই চারটা বড় বড় সাপ্লাই কোম্পানি। আর সার্বিয়ার জন্য আপনারা সবাই জানেন সবগুলো বেসিক্যালি জেনারেল ওয়ার্কার এবং কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে সবাই যাচ্ছে। বা সার্বিয়া ভিসা পেমেন্ট দিছি তিন মাস হয়েছে, এখনো অ্যাপ্রুভাল আসেনি। ভাইয়া অ্যাপ্রুভাল নব্বই দিন হয়ে গেছে, যদি না হয় তাহলে আরো কিছুদিন দেখেন, না হলে পরে ফাইল তুলে নিয়েন। কারণ এই নব্বই দিন বা চার মাস হয়ে গেল, এরপরে অ্যাপ্রুভাল না আসলে বোঝা যাচ্ছে সেটা হবে না। ভিসা ভাই সার্বিয়ার ভিসা রেশিও কেমন? সার্বিয়ার ভিসা রেশিও আলহামদুলিল্লাহ প্রায় সিক্সটি পার্সেন্টেরও বেশি। সত্য না মিথ্যা সেটা আপনারা ইউটিউবে ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। প্রতিদিন অন্তত সার্বিয়া দশ জন, বিশ জন, তিরিশ জন কোনো না কোনো এজেন্সি ফ্লাইট করতেছে। তো আলহামদুলিল্লাহ এই সমস্যা, এই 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 রুলসটা ধারাবাহিকভাবে যদি চলতে থাকে আগামী চার ছ মাসের মধ্যে অনেক সার্বিয়া বাঙালি ভাইরা যেতে পারবো। এখনো পর্যন্ত ফাইল যারা জমা করতে পারেন না, বিশ্বস্ত এজেন্সি দেখে ফাইল জমা করতে পারেন। আর আমি বলছি, আমাকে কিন্তু একটা এজেন্সি একটা অ্যানাউন্সমেন্ট করেছিল তিন মাসের মধ্যে সার্বিয়া এবং বেলারুশ একবারে এগ্রিমেন্ট করে আপনাদের সাথে যোগাযোগ করে ফলটনে সেই অফিসটা সে তারা সে ফাইল নিতে পারবো, আপনাদেরকে এগ্রিমেন্ট করে সে নিবে। এগ্রিমেন্ট মানে কোনো প্রকার ফাইজলামি, চিটিংবাজি, বাটপারি করবে না। তবে এটা আমার কথা না, আমি আপনি আমাকে একটা মেসেজ দিলে আমি তার নাম্বারটা দিব, তার সাথে কথা বলে অফিসে বসে ফাইল জমা করতে পারবেন। এক। দ্বিতীয় কথা হচ্ছে আবার আমার ফেনীতে আমি যাই, ফেনী আমার জেলা ফেনী, ফেনী কুমিল্লা আশেপাশে, ফেনীর আশেপাশে কুমিল্লা এবং নোয়াখালী, লক্ষ্মীপুর থেকে যদি কেউ দেখেন উইদাউট পেমেন্টে ফাইল জমা করতে পারবেন সার্বিয়ার জন্য, সেটাও আমি একটা এজেন্সিতে আপনাদেরকে পাঠাইতে পারবো। তবে আমি কোনো প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে কোনো এজেন্সিতে কাজ করি না, আমি আপনাদেরকে ওখানে শুধু ওদের সাথে যোগাযোগ করায় দিব, আপনারা ফাইল জমা করতে পারবেন, আপনাদের উপকার হবে, উপকারে আসবে। ও সার্বিয়া, বেলারুশ এবং ক্রোয়েশিয়া যে কোনো রাষ্ট্রের জন্য আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে ফাইল জমা করতে পারবেন। আমি সার্বিয়া, আলবেনিয়া আসতে ইচ্ছুক। আল আলবেনিয়ার প্রসেসিংটা অনেক দেরি হয় ভাই, হৃদয় ভাই, আলবেনিয়ার জন্য আট নয় মাস সময় লাগবে। চাইলে আপনার বিশ্বস্ত নিকটতম যে এজেন্সি আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। বুলগেরিয়ার অবস্থা প্রচুর ভালো, বুলগেরিয়ার রেশিও কম, তবে প্রচুর টাকা লাগে ভাই, প্রায় বারো তেরো লাখ টাকা লাগে বুলগেরিয়া। এত লাখ টাকা খরচ করে বুলগেরিয়া যাবেন?
চাইতে পারেন। এর চেয়ে ভালো আর এক লাখ দুই লাখ টাকা দিয়ে আপনার কন্টাক্টে ফোর লাইন পর্তুগাল চোদ্দ পনেরো লাখ টাকায় আপনারা আপনার এই স্পন্সর বিষয়ে যেতে পারেন ইচ্ছে করলে। তো যাই হোক, অনেকক্ষণ আড্ডা দিয়েছি, অনেক কমেন্টের উত্তর দিয়েছি। আপনারা আজ এই কমেন্টগুলো বাকি আছে ভিডিও শেষে কমেন্ট করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকবেন সবসময়। মিয়া রফিক আপনাদের সাথে সবসময় আছে। আপনাদের আর এটা সত্য কথা যে আপনারা কেউ বলতে পারবেন না যে আমি কারো কমেন্টের উত্তর দিই নাই এবং কোনো মেসেজের উত্তর দিই নাই, সেটা ফেসবুক হোক এবং ইউটিউবে হোক এবং মেসেঞ্জারে হোক। হ্যাঁ, ফেসবুকের ইনবক্সে অনেকগুলো মেসেজ, একটা কথা বলি, হয়তো এক ঘন্টা দুই ঘন্টা পরে উত্তর দিতে দিচ্ছি, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কারণ আপনারা জানেন আমি জব করি, আপনাদের জন্য ইউটিউবেও কাজ করি, ফেসবুকেও কাজ করি, আপনাদেরকে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। যার জন্য ফেসবুকে, হোয়াটসঅ্যাপ তো অল টাইম মোবাইলে থাকে, ওপেন থাকে, আর ফেসবুক মেসেঞ্জারটা কম্পিউটারে ওপেন করে থাকি, এই জন্য মাঝে মধ্যে একটু দেরি হয়। এই হয়তো এখন মেসেজ দিচ্ছেন দুই ঘন্টা তিন ঘন্টা লাগতে পারে হয়তো, বা দশ মিনিট বা পাঁচ মিনিট, কোনো ঠিক নাই, টাইম কোনো নির্দিষ্ট কোনো টাইম নেই, হয়তো সাথে সাথে উত্তর পেতে পারেন। তবে এক দুই ঘন্টার মধ্যেই আপনি আপনার মেসেজের উত্তর পাবেন। আর যারা হোয়াটসঅ্যাপ করেন তারা তো সাথে সাথে মেসেজ রিপ্লাই পান, এটা তো একদম সত্য কথা, কেউ অস্বীকার করতে পারবেন না। এবং কমেন্ট, ইউটিউবের ভিডিওর প্রত্যেকটা ভিডিও নিচে কমেন্টের রিপ্লাই আছে, কেউ একটা ভিডিও ইনশাল্লাহ কমেন্ট রিপ্লাই পান নাই এরকম বলতে পারবেন না। তো এইভাবে সবসময় সহযোগিতা করে যাব, সবার চেষ্টা করব আপনাদের সাথে থাকার জন্য, আপনারাও আমার সাথে থাকবেন। ভিডিওগুলো বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিবেন, বিভিন্ন ফেসবুকে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। কালকে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও আসবে, হয়তো সার্বিয়া বা রোমানিয়া, ঠিক আছে, নর্থ মেসিডোনিয়া, কসোভো, বসনিয়া, এইসব দেশ নিয়েও খুব শীঘ্রই ভালো ভালো ভিডিও আসা শুরু হবে, আপনারা সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও বলছি ভাইয়েরা, কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওটা দেখার পর শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।